হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি দুলি রহমান ফরিদপুর থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বৃষ্টিময় একটা দিন দিয়ে শুরু করলাম। এই যে অনেক বৃষ্টি হইতেছে, সারাদিন বৃষ্টি আর বৃষ্টি। তো বাহিরের আবহাওয়া দিয়ে আজকে আমার ব্লগটা শুরু করলাম। এই যে সকালবেলা আজকে আমরা নাস্তায় বানাবো হচ্ছে পরোটা। তো আমি ডোটা আগে এটা ম্যারিনেট করে রাখছিলাম, ময়দা দিয়ে একটা ডো, তেল দিয়ে লবণ দিয়ে মাখাই রাখিয়ে দিছিলাম আগে পরোটা বানানোর জন্য। পরোটা বানাবো আর হচ্ছে ডিম পোচ আর চা বানাবো। তাই জন্য পরোটাগুলো বানাইতেছিলাম। এই যে হালকা তেল দিয়ে পরোটাগুলো ভেজে নিতেছিলাম, বেশি তেল দিতেছি না, অল্প অল্প তেলে পরোটাগুলো এক এক করে ভেজে নেব। ভাজে হটপটের মধ্যে রাখতেছিলাম, নাহলে তো আবার শক্ত হয়ে যায়, বাইরে রাখলে আবার পরোটা শক্ত হয়ে যায়। এটার মধ্যে থাকলে সুন্দর নরম থাকে, একদম সফট। আর এই যে পাশে চা বসাইছি পাতিলে, তাড়াতাড়ি করে হয়ে যাবে, দুই চুলায় দিছি। মেয়ে স্কুলে যাবে, তাড়াহুড়া করে বানাই দিতেছিলাম, নাস্তা রেডি করতেছিলাম। সব কাজকর্মই তাড়াতাড়ি করতে হয় সময় স্বল্পতার কারণে। এই যে আমি তেল দিয়ে দিয়ে আর একটা পরোটা আমি ভেজে নিতেছি। এভাবে করে আমি সব পরোটাগুলো ভেজে নিব। তার যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিবেন, আর কষ্ট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এই তো আমার সকালের কাজকর্ম, তারপরে আবার দুপুরে রান্না বাড়া। এই যে সবাইকে টেবিলে খাবার দিয়ে দিছে, এই যে খাইতেছে হাজব্যান্ড, বাচ্চারা খাইতে বসছে, আমি খাবো একটু পর। সবার খাওয়া হয়ে গেলে তারপর আমি আমার খাওয়াটা শুরু করব। যে মেয়ে খাইতেছিল, তার সামনে তো ক্যামেরা নেওয়াই যায় না, সে নিলেই রাগ হয়ে যায়। এই যে কোনো রকম একটু নিচ্ছি ভয়ে ভয়ে। এই যে সে খাইতেছে ডিম দিয়ে, আর হচ্ছে চা, সে যাবে হচ্ছে স্কুলে, এই জন্য একদম ড্রেস ট্রেস পরে তারপরে সে খাইতেছে।
পরীক্ষা দিতে যাবে, তার জন্য আরও তাড়াহুড়া করছি। এ তো তারা খাইতে থাক, আমিও খাবো। এই যে এখন আমি খাবো। তো এই যে আমি খাওয়ার জন্য পরোটা নিয়ে নিলাম। এখনও পরোটাগুলো ভালো গরম আছে, নরম আছে, একদম সফট, ঠান্ডা হয় নাই। তো আমি ডিম দিয়ে খাবো, তারপর চাও খাবো আমি। চা দিয়ে আমার আবার পরোটা অনেক ভালো লাগে। চা দিয়ে পরোটা খেতে কিন্তু ভীষণ মজা। মাঝে মাঝে খাই, সবসময় তো আর পরোটা ভালো লাগে না, তেলের জিনিস বেশি খাওয়াও ঠিক না, এই জন্য মাঝে মাঝে খাইতে চায় বাচ্চারা, তখন বানাই। তো ভিডিও করা আসলে খুব কষ্টসাধ্য, যাদের ছোটো বাচ্চা কাচ্চা আছে আর ওই তো পারা যায় না, সময় হয় না, ভিডিওর পিছনে এক্সট্রা সময় দিতে হয়। এই ভিডিও এগুলো করতেও একটা ঝামেলা, এজন্য নিয়মিত ভিডিও দিতে পারি না। তা কষ্ট করে যারা আমার ভিডিওটা দেখেন, একটা লাইক দেন, তাদেরকে আমি মন থেকে দোয়া ও ভালোবাসা আমার জন্য, সবার জন্য আমার তরফ থেকে। যারা দেখেন কষ্ট করে মূল্যবান সময় নষ্ট করে, সবাইকে জানাই ভালোবাসা। তো আমি আমার নাস্তাটা কমপ্লিট করি। এই যে সকালে বাজার আনছে এগুলো, লাউটা কিনে না, এটা হলো আমাদের গাছের লাউ, আর এগুলো হচ্ছে কিনে আনছে বাজার থেকে সকালবেলায়। যে শাক, তারপরে দুধ, লতি, আরও অনেক কি কাঁচা সবজি আনছে। আমাদের আজকে আমাদের এখানে ফরিদপুরে তো হাট হয়, হাটে অনেক সুন্দর সুন্দর একদম টাটকা সবজি পাওয়া যায়।
তো এই যে কী কী সবজি আনছে, কাঁচা পেঁপে নিয়ে আসছে একটা ভাজি, তারপরে ভাজি খাওয়ার জন্য লেবু, আর ওই যে কি করলা, তারপরে আনছে কচুরমুখী। কচুরমুখীগুলো ভালোই বড় বড় আছে। তারপরে আনছে আলু। এগুলো এখন আবার ঠিকঠাক করতে হবে, এগুলো ঠিকঠাক করে তারপরে আমি আবার রান্না বান্না সারবো। এর মধ্যে আবার অনেক কাজ থাকে। এই যে এখানে আবার দেখতে আসছি যে আমার মা কি করে। এই যে আমার পাখিটা বসে এখানে খেলতেছে, আমি তাকে বসায় রেখে দিয়েছি চতুর্দিকে বালিশ দিয়ে। তাকে এখন একা রাখা যায় না খাটে, শুধু ব্যথা পায়, খাটের সঙ্গে বাড়ি খায় যে ঠাস করে পড়ে গেছে। ওই যে একটা দুধের প্যাকেট, আমি আবার দুধ ঢালছিলাম, সে ওইটাও নিয়ে খেলবে, তাই আমি দিচ্ছি যে খেলুক, একটু শান্ত থাক, কাজ কাম করা যায় না। তাকে নিয়ে কেমন করতেছে, আমি এখন ভিডিওতে দেখে আমার হাসি পাইতেছিল, আমার সোনা পাখিরে কেমন করতেছে। আমি বয়স দিতেছিলাম, আমার দেখে নিজেরই কেমন লাগতেছে, হাসি আসতেছে দেখে, এই যে পড়ে যাইতেছে বারবার, কেমন করে, অনেক দুষ্টু। সবাই মাশাল্লাহ বলবেন আমার সোনা পাখিকে দেখে। এই যে আমার রান্না বাড়া, আমার ডাউল অলরেডি হয়ে গেছে, আমি বাগার দিয়ে দিচ্ছিলাম শুকনো মরিচ দিয়ে রসুন দিয়ে ডাউল রান্না করছি। আজকে হচ্ছে নিরামিষ খাবার, আজকে মাছ রান্না করি নেই, কয়েকটা ভাজি আর হচ্ছে ভর্তা, কচুরমুখী ভর্তা করছি। আর এই যে পুঁই শাক, এই যে খালা কেটে ধুয়ে দিয়ে গেছে, সব কিছু এখন শুধু আমি রান্না করবো। আর এই ভাজিটা সকালে রুটি দিয়ে খাওয়ার জন্য, যে পটল ছিল ফ্রিজে, পটলগুলো আর আলু দিয়ে ভাজি হবে। আর এখানে আমি যে পুঁই শাকটা বসাই দিছি, ভাত আগে রান্না করে ফেলাইছি, ভাত ডাউল। এখানে আবার এই যে লাউটা ভাজি করে নিতেছিলাম, লাউর মধ্যে আবার একটা ডিমও দিচ্ছি। এই লাউ আবার এই সমস্ত ভাজি একটু ডিম না দিলে শুধু ভাল লাগে না, ডিম দিলে খুব টেস্ট হয়। তাই যে আমার ভাজি আর ডাউল হয়ে গেছে, আমি আবার টেবিলে এক এক করে আবার রাখতেছিলাম। এটা গাছের লাউটা পুরোটা ভাজি করছি, খেতে খুব টেস্ট হয়েছিল। এই যে পুঁই শাক ভাজি আর এই যে পটল আলুর ভাজিটা, এই যে সকালে খাওয়ার জন্য, ভাজিটা থাকলে আর সকালে টেনশন থাকে না, শুধু রুটি বানাইলে হয়ে যায়। তো এখন আবার এই যে খাবার থেকে ভিডিওটা শুরু করছি, যে আমি খাইতে বসছি, ভর্তা দিয়ে খাইতেছি। ভর্তা তো আমার সবসময় থাকে, আমি ভর্তা খাই অনেক। আর বিশেষ করে অনেক রকম ভাজি ভর্তা এরকম হলে ভাত ভাল লাগে, শুধু এক তরকারিতে আমার খাইতে ভাল লাগে না। আমি ভাতের থেকে সবজি খাই অনেক, শাক সবজি অনেক খাই আমি, এগুলো তরকারি বেশি খাই। এই জন্য আমার ভাজি ভর্তা এগুলো থাকে সব সময়, আমি এগুলো বেশি পছন্দ করি।
শাক তো প্রতিদিনই থাকে, একটা না একটা শাক ভাজি করি। এই যে আবার এই যে মাছের কালকের তরকারি ছিল, ছোটো মাছের, তো এটা তো আর কেউ খাবে না, তা আমি খাই ফেলাই দিয়েছিলাম। এই যে তা আমি খাওয়াটা শেষ করি। সবাই দেখতে থাকুন ভিডিওটা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।